বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন যে ওগো আল্লাহ, আমার উম্মতের মধ্যে সবথেকে বড় পাপী কোন ব্যক্তি? আল্লাহ বললেন, হে মুসা, তুমি সকালে বাড়ির সামনে বসে থাকবে, বসে থাকার পরে তোমার বাড়ির পথ দিয়ে যে ব্যক্তিটা প্রথম যাবে সেই হচ্ছে সবথেকে বড় পাপী ব্যক্তি। হযরত মুসা আলাইহিস সালাম সকালবেলা বাড়ির সামনে বসে আছেন। এমন সময় দেখেন একটা লোক কোলে একটা বাচ্চা করে নিয়ে হযরত মুসা আলাইহিস সালামের বাড়ির সামনে দিয়ে চলে যাচ্ছে। হযরত মুসা আলাইহিস সালাম বুঝে গেলেন, যেহেতু আল্লাহ বলেছেন এই ব্যক্তিটা হলো আমার উম্মতের মধ্যে সবথেকে বড় পাপী ব্যক্তি। তারপরে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন যে ওগো আল্লাহ, আমার উম্মতের মধ্যে সবথেকে বেশি নেককার ব্যক্তিকে? আল্লাহ বললেন, হে মুসা, সূর্য ডুবার আগ মুহূর্তে তোমার বাড়ির সামনের পথ দিয়ে যে ব্যক্তিটা যাবে সেই হচ্ছে আমার কাছে সবথেকে বেশি নেককার ব্যক্তি।
ব্রাদার মিল্লাতে ইসলামিয়া,
হযরত মুসা আলাইহিস সালাম পাপিষ্ঠ ব্যক্তিটাকে তো চিনে গেলেন, ওই ব্যক্তিটা একটা বাচ্চা করে নিয়ে সামনে দিয়ে চলে গেল। এবার সব থেকে নেককার ব্যক্তিটা দেখার জন্য সূর্য ডুবার আগ মুহূর্তে বাড়ির পথের কাছে হযরত মুসা আলাইহিস সালাম বসে আছেন। এমন সময় লক্ষ্য করে সকালবেলা যে ব্যক্তিটা বাচ্চা কোলে নিয়ে চলে গেছিল, সূর্য ডুবার আগ মুহূর্তে ওই ব্যক্তিটা বাড়ির সামনের পথ দিয়ে বাচ্চা কোলে করে নিয়ে চলে যাচ্ছে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দুটি হাত তুলে বললেন, ইয়া রাব্বাল আলামিন, তোমার কি মহিমা! তুমি তো বললে যে চলে যাবে সে বড় পাপিষ্ঠ, ওই ব্যক্তিটা সকালে পাপিষ্ঠ হিসেবে চলে গেল, সন্ধ্যায় আবার কি করে নেককার হয়ে ফিরে গেল? আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে বলছেন যে ওই ব্যক্তিটা যখন কোলে করে বাচ্চাটা নিয়ে জঙ্গলের মধ্যে যাচ্ছিল, তখন ওই ব্যক্তিটার বাচ্চাটা তার বাবাকে বলছে যে ওগো বাবা, এই জঙ্গলটা কত বড়, এই জঙ্গলটা কত বড়? তো ওই বাবা ওই বাচ্চাকে বলছে যে বাবা, এই জঙ্গলটা খুব বড়।
ব্রাদার মিল্লাতে ইসলামিয়া,
ওই সময় ওই শিশুটা তার বাবাকে বলে, ও বাবা, এই জঙ্গলের থেকে আরো কিছু বড় আছে কি? তখন ওই বাবা বলে, ও আমার সন্তান, এই জঙ্গলের থেকে অমুক পাহাড়টা সব থেকে বড়। ওই শিশুটা তার বাবাকে বলে, ও আমার বাবা, ওই পাহাড়টা থেকে আরো কিছু বড় আছে কি? তখন ওই বাবা বলে, ও আমার সন্তান, ওই পাহাড়টা থেকে আকাশটা বড়। ওই শিশুটা তার বাবাকে বলে, ও আমার বাবা, এই আকাশটা থেকে আরো কিছু বড় আছে কি? ওই সময় ওই বাবা বলে, ও আমার সন্তান, ওই আকাশটা থেকে আল্লাহর কাছে আমার গুনাহগুলো এর থেকে বেশি বড়। আল্লাহর কাছে আমি এত পাপিষ্ঠ ব্যক্তি, আমি এত গুনাহ করেছি যে আল্লাহর দরবারে এই আকাশের থেকে আমার গুনাহগুলো সব থেকে বড়। ওই শিশুটা ওই সময় তার পিতাকে বলেছিল, ও আমার বাবা, আপনার গোনার থেকে আল্লাহর দরবারে আরো কিছু বড় আছে কি? ওই সময় ওই বাবাটা তার সন্তানকে বলেছিল, ও আমার সন্তান, আমার গুনার থেকেও আরো বড় আছে, সেটা হচ্ছে আল্লাহর রহমত, সেটা হচ্ছে আল্লাহর রহমত।
সুবহানাল্লাহ। আল্লাহ।
রাসূলুল্লাহ, ব্রাদার মিল্লাতে ইসলামিয়া। ওই সময় আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, এই মুসা, ওই মানুষটা গুনার অনুশোচনা করে তার গুনাহ থেকেও আমার রহমতকে সবথেকে বড় করে দেখেছে, আমি গফুরুর রহিমকে বড় করে দেখেছে, তাই আমি আল্লাহ ওই পাপিষ্ঠ ব্যক্তিটাকে ওই মুহূর্তে আমার তোমার উম্মতের মধ্যে সবথেকে বড় নেককার হিসাবে আমি আল্লাহ কবুল করে নিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।